আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাটের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে চোদ্দোই নভেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা দেখুন। চাচা মনে হয় কিনেছে, চাচার থেকে জেনে নেব কত কিনেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
আজকে ভালো মানের পাট কত কিনলেন?
আমি আর এই গাড়িতে কিনেছি সাড়ে তিনশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ।
আর যেটা একটু নিম্ন মানের পাট সেটা?
এই দামে নিম্নমানের পাটেও তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ টাকায় বাজার, বাজার কম নাই তো। ভালোটা চৌত্রিশশো।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি, চাচা নিয়ে আসছে। চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম,
চৌত্রিশশো, চৌত্রিশশো,
কত দাম বলছে আপনার পাটের? চৌত্রিশশো টাকা। আপনি কত চাইছিলেন?
চার হাজার।
চার হাজার টাকা চাইছেন। দর্শক, আজকে ঝলমলিয়া বাজারে পাটের আমদানি একেবারেই কম। দেখুন আপনারা, কয়েকটা সংখ্যা কয়েক লোক পাট নিয়ে আসছিল বাজারে এবং যারা নিয়ে আসছিল ব্যাপারী ভাইরা অলরেডি কিনে ফেলেছে এবং দু একটা কৃষক ভাই আসতেছে একের পর এক। চলুন দু একটা ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জেনে নিই কত দামে পাট কিনলেন তারা, ভালো মানের পাটগুলো এবং নিম্ন মানের পাটগুলো। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি, চাচারা কিনেছে, চাচার থেকে জেনে নেব কত কিনেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে ভালো মানের পাটগুলো কী দামে কিনলেন?
আজকে ভালো নাই, চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা। বাজারে আমদানি একেবারে কম দেখতে পাচ্ছি, মানে পাটের দাম নাই এই জন্য নিয়ে আসছে না বাজারে নাকি?
একেবারে নাই, হতে পারে।
দর্শক, আমরা সামনে একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আপনারা দেখুন, ব্যাপারী ভাইদের সাথে দাম দর চলতেছে, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পাটের। দর্শক, আমরা সামনে যে পাটটি দেখেছিলাম এই পাটটি দাম দর চলতেছে চৌত্রিশশো বিশ টাকা পর্যন্ত ব্যাপারী ভাইরা বলছে এবং যারা কৃষক ভাই নিয়ে আসছে তিনি পঁয়ত্রিশশো টাকা চাইছে। তো দেখুন বাজারে আজকে ভালো মানে যেগুলো পাট সেগুলো বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো থেকে শুরু করে এক একটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা আছে। আর যেগুলো মিডিয়াম কোয়ালিটির পাট সেগুলো বাজারে একেবারে নাই। আপনারা দেখুন বাজার পুরাটাই ফাঁকা, কিছু সংখ্যক পাট আসছে। তার মধ্যে থেকে আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানতে পেরেছি যে যেগুলো মিডিয়াম বর্ণের পাট আছে সেগুলো বিক্রি করা হচ্ছে বত্রিশশো টাকার মতো। যেখানে নিম্ন কোয়ালিটির পাট, কালারটা খারাপ, সেগুলো বিক্রি করা হচ্ছে একত্রিশশো, সাড়ে একত্রিশশো এরকমের মতো দাম। পাটের বাজার হঠাৎ অনেকটাই কম, অনেক কৃষক হতাশায় আছেন এই নিয়ে। এবং আজকে এর মধ্যে থেকে ঝলমলিয়া বাজার থেকে আমরা আপনাকে পাটের দামটি জানিয়ে দিলাম। আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SMAgro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।